আল্লাহর হাবিব বলে দিয়েছেন, যদি কোনো মহিলা সন্তান পেটে থাকার কারণে পেট পুড়ে ভালো করে সন্তানের কারণে খেতে পারে না, যতদিন ওই সন্তান পেটের মধ্যে থাকবে, ওই মা যখন খেতে পারল না, ওই সন্তান যতদিন পেটে থাকবে অতদিন ধরে রোজা রাখলে যেই সওয়াব হয়, সেই সওয়াব ওই সন্তান পেটে থাকার কারণে আল্লাহ রাব্বুল আলামিন ওই মায়ের আমলনামায় লিখে দেন। বলেন সুবহানাল্লাহ। যে প্রতিটি সন্তান মায়ের পেটের মধ্যে তিন অবস্থায় থাকে। জোরে বলেন কয় অবস্থায় থাকে? তিন অবস্থায় প্রতিটি সন্তান মায়ের পেটের মধ্যে থাকে। তাফসিরে জালালাইনের মধ্যে আসছে, প্রথম 3 মাস মায়ের পেটের মধ্যে সন্তান দাঁড়ানো অবস্থায় থাকে, অর্থাৎ নামাজের অবস্থায় দাঁড়িয়ে থাকে। জোরে সর বলেন সুবহানাল্লাহ। দ্বিতীয় 3 মাস মায়ের পেটের মধ্যে রুকু অবস্থায় থাকে এবং শেষের 3 মাস অথবা 3.5 মাস অথবা ডেলিভারি হওয়ার আগ পর্যন্ত মায়ের পেটের মধ্যে প্রতিটি সন্তান সেজদার অবস্থায় থাকে। বলেন সুবহানাল্লাহ। তাহলে আমরা মায়ের পেটের মধ্যে যখন ছিলাম, দাঁড়ানো অবস্থায় ছিলাম, রুকু অবস্থায় ছিলাম, সেজদার অবস্থায় ছিলাম। এই সন্তান মায়ের পেটের মধ্যে যখন আস্তে আস্তে 40 দিন পর পর এক এক পরিবর্তন হতে থাকে, 4 মাস পরে তার কান তৈরি হয়। ওই সন্তান পেটের ভিতরে থাকা অবস্থায় মেডিকেল সায়েন্স বলতেছে 4 মাস পরে ওই সন্তানের কান তৈরি হয়। এই জন্য মায়ের পেটে থাকা অবস্থায় মা যেই কাজ করে, যেই কথা বলে, যেই আলাপ করে, ওই পেটের মধ্যে শুয়ে শুয়ে সন্তান কিন্তু ওই কথাগুলো শুনতে থাকে। জোরে বলেন সুবহানাল্লাহ। বর্তমান বিজ্ঞানের যুগ, কম্পিউটারের যুগ, বিজ্ঞানের আবির্ভাব যত বাড়তেছে কোরআন হাদিস বোঝা তত সহজ হচ্ছে। বলেন সুবহানাল্লাহ। বিজ্ঞান মেডিকেল সায়েন্স বলতেছে 4 মাস পরে সন্তানের কান তৈরি হয়। এই জন্য সন্তান পেটে নিয়ে ওই মা যা বলে, যেটা দেখে সেইটাই সে শেখে, যেই কথা বলে সেটা পেটের মধ্যে থেকে মুখস্থ করে নেয়। এই জন্যে সন্তান পেটে থাকলে ভালো ভালো কাজ করতে হয়, যাতে করে সন্তান ভালো হয়। বলেন সুবহানাল্লাহ। এরপরে 4 মাস পরে অন্যান্য হাত পা অঙ্গ প্রত্যঙ্গ তৈরি হয়ে যায়, কান তৈরি হয়ে যায়, নাক তৈরি হয়ে যায়, মুখ তৈরি হয়ে যায়। ধাপে ধাপে একটা অঙ্গ প্রত্যঙ্গ বাড়তে থাকে। এরপরে যখন 7 মাস যখন ওই সন্তানের বড় হয়ে যায়, সন্তান যেই মায়ের পেটের মধ্যে থাকে এটাকে আর্মিতে বলা হয় রেহেম। সন্তান যার মধ্যে থাকে, যেই কভারের মধ্যে থাকে, যেই প্যাকেটের মধ্যে থাকে, মেডিকেল সায়েন্স বলতেছে আরবিতে বলা হয় ওই প্যাকেটটাকে বলা হয় রেহেম। এই রেহেমের মধ্যে সন্তান থাকে। সন্তান যখন 7 মাস যখন বয়স হয়ে যায় পেটের মধ্যে থাকা অবস্থায়, মেডিকেল সায়েন্স বলতেছে 7 মাস মায়ের পেটের মধ্যে ওই রেহেমের জায়গাটা 10 ইঞ্চি মতো জায়গা আছে, কিন্তু 7 মাস পরে ওই সন্তান 10 ইঞ্চি থাকে না, ডেলিভারি হওয়ার আগ পর্যন্ত 17 থেকে 20-22 ইঞ্চি পর্যন্ত হয়ে যায়, অনেক লম্বা, হাত পা বড় হয়ে যায়, কিন্তু 10 ইঞ্চি মতো ওই জায়গায় ধরে। কিন্তু আল্লাহ রব্বুল আলামিন বলেন, ওই সন্তান যখন 10 ইঞ্চি মতো জায়গা ওই রেহেমের মধ্যে তিনটা কভার থাকে, মেডিকেল সায়েন্স বলতেছে মায়ের পেটের মধ্যে যেই কভারের মধ্যে থাকে, সন্তান যখন 7 মাস পার হয়, ওই সন্তানের পা যখন শার্ট করে দেওয়া হয় মায়ের পেটের মধ্যে, শার্ট করে মায়ের নাড়ির সঙ্গে মায়ের কলিজার সঙ্গে ওই পাটাকে লাগিয়ে দেওয়া হয়। এরপরে যখন ডেলিভারি হওয়ার সময় এসে যায়, 9 মাস, 9.5 মাস, 10 মাস যখন পূর্ণ হয়ে যায়, সন্তান যখন ভূমিষ্ঠ হয়, দুনিয়াতে যখন সন্তান আসে, ওই আসার আগ মুহূর্ত পর্যন্ত ওই সন্তান পেটের মধ্যে মেডিকেল সায়েন্স বলতেছে ওই কভারের মধ্যে ওই সন্তান পেটের মধ্যে মায়ের পেটের মধ্যে থাকার কারণে জায়গা কম, পা শার্ট করে দিয়ে মায়ের ওই কলিজায় আঘাত করে। প্রথম আঘাতের কারণে মায়ের ওই কলিজা, ওই কভারটা আপনার প্রথম আঘাতে সন্তানের পায়ের আঘাতে মায়ের ওই কভারটা পেটের মধ্যে ওই রেহেমের মধ্যে ওই জায়গাটা ওই কভারটা প্রথম আঘাতে কালো হয়ে যায়। ওই কভারটা প্রথমে কালো হওয়ার পরে যখন দ্বিতীয়বার আঘাত করে, এই দ্বিতীয়বার আঘাত করার কারণে মায়ের পেটের মধ্যে ওই রেহেমের মধ্যে ওই কভারটা সবুজ বঙ্গের অথবা নীল কালার হয়ে যায়। নীল কালার যখন হয়ে যায়, এরপরে সন্তান ওই পা দিয়ে আবার তৃতীয়বার মায়ের কলিজায় ওই কভারের উপর আঘাত করে। তিনবার আঘাত করার কারণে ওই মায়ের পেটের মধ্যে ওই কভারটা ফেটে যায়। আর ওই ফেটে যাওয়ার পরে ওই সন্তান আমি আর আপনি তখন মায়ের পেটে আঘাত দিয়ে মায়ের কলিজায় আঘাত দিয়ে পৃথিবীতে আসছি। বলেন সুবহানাল্লাহ। প্রতিটি সন্তান মায়ের কলিজায় আঘাত দিয়ে কিন্তু দুনিয়াতে আসে। আমরা কিন্তু মায়ের কলিজায় আঘাত দিয়ে পৃথিবীতে আসছি। এই জন্য রসুল বলেছেন, হযরত আবু হুরাইরা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে হাদিস বর্ণিত, রসুল বলেছেন, হযরত আবু হুরাইরা বলেছেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, খেদমত করব কার? রসুল বললেন, তোমার মায়ের। আবু হুরাইরা আবার বললেন, হুজুর খেদমত করব কার? রসুল বললেন, তোমার মায়ের। আবু হুরাইরা আবার বললেন, হুজুর খেদমত করব কার? রসুল বললেন, মায়ের। আবু হুরাইরা চতুর্থবার আরেকবার প্রশ্ন করলেন, হুজুর খেদমত করব কার? রসুল বললেন, তোমার পিতা। এখানে বাবার চাইতে মায়ের মর্যাদা আল্লাহর হাবিব 3 গুণ বৃদ্ধি করে দিলেন। বলেন সুবহানাল্লাহ। কারণ সন্তান পৃথিবীতে আসার জন্য বড় ভূমিকা পালন করে মা না বাবা? প্রসাব সাফ করে কে? মা। রক্ত নষ্ট হয় কার? মায়ের। পায়খানা সাফ করে কে? মা। আল্লাহর হাবিব বলে দিয়েছেন, যদি কোনো মহিলা সন্তান পেটে থাকার কারণে পেট পুড়ে ভালো করে সন্তানের কারণে খেতে পারে না, যতদিন ওই সন্তান পেটের মধ্যে থাকবে, ওই মা যখন খেতে পারল না, ওই সন্তান যতদিন পেটে থাকবে অতদিন ধরে রোজা রাখলে যেই সওয়াব হয়, সেই সওয়াব ওই সন্তান পেটে থাকার কারণে আল্লাহ রাব্বুল আলামিন ওই মায়ের আমল নামায় লিখে দেন। বলেন সুবহানাল্লাহ। আল্লাহর হাবিব বলে দিয়েছেন, আবার সন্তান পেটে থাকার কারণে মা রাত্রের বেলা ভালো করে ঘুমাতে পারে না, কষ্ট করে, সারা রাত জেগে জেগে নফল নামাজ কালাম পড়লে যেই সওয়াব হবে, মা সন্তানকে পেটে থাকার কারণে রাত্রের বেলা ঘুমাইতে পারে না, সারা রাত জেগে জেগে নফল নামাজ কালাম পড়লে যেই সওয়াব হবে, সেই সওয়াব কিন্তু মায়ের আমল নামায় লেখা হয়। বলেন সুবহানাল্লাহ। এই জন্য মা বাবাকে খেদমত করা ছাড়া কোনো ব্যক্তি আল্লাহর ওলি হতে পারে নাই। আল্লাহর হাবিব বলে দিয়েছেন, হাদিস শরীফের মধ্যে রসুল বলেছেন, হে দুনিয়ার মানুষ, তোমরা যদি রিজিক অর্জন করতে চাও, তোমরা যদি সম্মান পেতে চাও, তোমরা তোমাদের পিতামাতাকে খেদমত করো, ভক্তি করো। বলুন সুবহানাল্লাহ।